কারা সব থেকে বেশি কষ্ট পায় জানেন? পৃথিবীতে যারা মানুষকে খুব সহজে আপন করে নেয় তারা। তিনটি কারণে আপনার পেছনের সবাই আপনাকে নিয়ে বাজে কথা বলবে। যখন তারা আপনার অবস্থানে পৌঁছাতে পারবে না, আপনি যা করতে পারেন সেটা যখন তারা করতে পারবে না, আর যখন তারা আপনার মতো হবার জন্য অনেক চেষ্টা করে কিন্তু হতে পারে না। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, কারোর সাথে খারাপ ব্যবহার করো না, কারণ মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য হয়তো তুমি তাকে খুঁজে পাবে না। জীবনের একটি বড় অভিজ্ঞতা থেকে বলছি, একজন অসুস্থ ব্যক্তি বুঝতে পারবে সুস্থতার গুরুত্ব। তাই আপনি অসুস্থতার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করুন। হ্যাঁ, আপনি অসুস্থতার পূর্বে আপনি আপনার সুস্থতাকে মূল্যায়ন করুন। এই পৃথিবীতে কেউ কারো নয়। আজ তুমি যাকে বিশ্বাস করে তোমার কষ্টগুলোর কথা বলবে, সেই মানুষটাই একদিন তোমায় কষ্ট দিয়ে মজা নেবে। তাই সবাইকে বিশ্বাস করো না, কারণ চিনি আর লবণের স্বাদ কখনো এক হয় না। এই দুটি কথা সবসময় মিলিয়ে নেবেন। প্রয়োজন ছাড়া কেউ কাছে আসবে না, আর স্বার্থ ছাড়া কেউ পাশে থাকবে না। কেউ একজন বলেছিলেন, যখন কেউ আমাদের ভুল ধরে তখন আমরা খুব ভালো আইনজীবী হয়ে যাই, আর যখন আমরা অন্যের ভুল ধরতে শুরু করি তখন আমরা খুব ভালো বিচারক হয়ে যাই। তিনটি অভ্যাস পরিবর্তন করুন, জীবন বদলে যাবে। ছোটবেলা থেকে যা জানতেন সেটা সঠিক কিনা সেটা যাচাই না করা, কারো হঠাৎ করে পরিবর্তন হয়ে যাওয়া দেখে ভয় পাওয়া, আর সব সময় অতীতকে নিয়ে পড়ে থাকা। উমর তাআলা আনহু একটি কথা বলতেন, কখনো কারো কথা শুনে হঠাৎ করে উত্তেজিত হয়ে যেও না, আগে কথাটির সত্যতা যাচাই করো। তোমার ভাগ্য ভালো বলেই ভালো মানুষগুলোর সাথে তোমার পরিচয় হয়ে যায়, আর তোমার ব্যবহারের মাধুর্যতার কারণে ভালো মানুষগুলো তোমার কাছ থেকে হারিয়ে যায়। কেউ বিশ্বাস করে তোমাকে কিছু বললে সেটা নিয়ে তাকে কখনো কুঠা দিও না। কেউ তোমাকে বিশ্বাস করে কিছু বললে সে কথা কখনো অন্য কাউকে বলো না। যে কথা কেউ তোমাকে বললে তুমি কষ্ট পাবে সে কথা অন্য কাউকে বলো না। হ্যাঁ, যে কথা কেউ তোমাকে বললে তুমি কষ্ট পাবে সে কথা অন্য কাউকে বলো না।
হাল ছেড়ে দেওয়ার আগে একবার চিন্তা করে দেখো, হাল যদি ছেড়ে দিতেই হয় তাহলে সেই কাজটি কেন শুরু করেছিলে? যখন হাল ছেড়ে দিতে ইচ্ছে করবে তখন একবার মনে করো তুমি এতদিন ধরে সেই কাজটি কেন করেছিলে। যখন হাল ছেড়ে দিতে ইচ্ছে করবে তখন অন্তত একবার মনে করো দুঃখ কষ্টগুলো খুব বেশি সময় তোমার জীবনে স্থায়ী হবে না। কিন্তু খারাপ সময়ে যদি ধৈর্য ধারণ করতে পারো তাহলে তোমার ধৈর্য তোমাকে কখনো হেরে যেতে দেবে না। যখন নিজেকে ক্লান্ত মনে হবে তখন অক্লান্ত পরিশ্রমী তোমার মায়ের কথা অন্তত একবার হলেও মনে করো, তোমার মুখের খুশির জন্য তিনি কতটা কষ্ট সহ্য করেছেন।